ডোবা বুঝিয়ে বাড়ি তৈরি করাকে কেন্দ্র করে কাদা ছোড়াছড়ি আনুরে। গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আনুর গ্রাম, জেল নম্বর চুয়াল্লিশ, খতিয়ান নম্বর এক তিন সাত দুই, এই দাগ নম্বরে নাকি একটি ডোবা ছিল। অরবিন্দ মুখার্জি এবং তার কন্যা সোনিয়া মুখার্জি দত্ত তারা এই বড় ডোবাটি ভরাট করে বাড়ি তৈরি করছেন, এমনই অভিযোগকে কেন্দ্র করে রীতিমতো দুই পক্ষের মধ্যে কাদা ছোড়াছুড়ি। যদিও এক পক্ষ অর্থাৎ ক্লাব কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে কামারপুকুর পঞ্চায়েত প্রধানের কাছে দরবার করেছেন বলেই দাবি এবং ডোবা বুঝিয়ে বাড়ি তৈরি করার কথা বিএলআরও কেও জানিয়েছেন। তারা আরো বলেন, বিএলআরও নাকি তাদের বলছেন বাড়ি তৈরি করার অবজেকশন দেওয়া হয়েছিল, তারপরও উনি কিভাবে বাড়ি তৈরি করলেন। আবার অপর পক্ষের দাবি অর্থাৎ অরবিন্দ মুখার্জি, সোনিয়া মুখার্জি দত্ত তাদের দাবি ডোবা বোঝানোর ঘটনা ঘটেইনি, ওরা প্রতিহিংসার বশবর্তী হয়ে বাড়ি তৈরি করতে বাধা দিচ্ছেন, এমনকি তারাও পঞ্চায়েতেও জানিয়েছে। তারা আরো বলেন, আমরাও বিষয়টি পঞ্চায়েতে অবগত করেছি। অরবিন্দ মুখার্জির স্ত্রী শ্রী শিবানী মুখার্জি বলেন, আনুর বিশালাক্ষী মিলনী সংঘ ক্লাবের কাছে আমাদের একটি সাড়ে তিন কাঠা জায়গা আছে। ক্লাবের সদস্যরা ওই জায়গাটি আমাদেরকে লিখে দেওয়ার কথা জানায়। আমরা লিখে না দেওয়ার কারণে তারা এই বাড়ি তৈরি করতে বাধা দিচ্ছেন এবং ডোবা বোঝানোর কথা বলে বিভ্রান্তি ছড়ানোর সৃষ্টি করছেন। তিনি আরো বলেন, আমাদের সাড়ে তিন কাঠা জায়গার উপর একটি অনুষ্ঠান চলাকালীন আমার মেয়ে চল্লিশ মিনিটের একটি প্রোগ্রাম করবে বলেছিল, তাকে সেই প্রোগ্রামও করতে দেওয়া হয়নি। তাদের রাগ আমরা এই সাড়ে তিন কাঠা জায়গা ক্লাবের নামে লিখে দিইনি বলে। যদি অভিযোগকারীদের দাবি এমন কোনো ঘটনাই নয়, ওই দাগ নম্বরে যে বড় ডোবা ছিল তা বুঝিয়ে কিভাবে বাড়ি তৈরি করছে এই নিয়েই আমরা পঞ্চায়েত প্রধান এবং বিএলআরও কে জানিয়েছিলাম। বিএলআরও বলেছেন, আমি প্রধানের সাথে কথা বলে যাতে সুষ্ঠুভাবে মীমাংসা হয় তার জন্য চেষ্টা করব। কিন্তু এখানেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, ওই দাগ নম্বরে এখনো যেখানে ডোবার রেকর্ডে রয়েছে সেখানে কিভাবে কার মদতে ডোবা বুঝিয়ে বাড়ি তৈরি হলো? তবে কি এখানেও কোনো রাজনীতির গন্ধ আছে? শুধু তাই নয়, শিবানী মুখার্জির কথাতেও যেন কিছুটা রাজনীতির গন্ধ মিলেছে। এই সম্পর্কে দুই পক্ষই কি জানালেন, চলুন তা দেখবো সরাসরি টার্গেট বাংলা নিউজের পর্দায়।
এটা হচ্ছে ওখানে একটা ডোবা ছিল, ডোবাটা বোঝানো হয়েছে দশ শতক ডোবাটা, সেই ডোবাটাকে বুঝিয়ে বর্তমানে দেখা যাচ্ছে যে সেখানে সে বাড়ি তৈরি করছে। কাউকে বলেছে গোডাউন, কাউকে বলেছে গ্যারেজ, কিন্তু আলটিমেটলি এটা একটা বাড়ি তৈরি হচ্ছে, এটা একটা বাড়ি তৈরি হচ্ছে। তার বিরুদ্ধে আমাদের অভিযোগ যে পুকুর বুঝিয়ে বাড়ি তৈরি করা যায় কি না, আমরা তা সেই জন্যই পঞ্চায়েত প্রধানের কাছে লিখিত আমরা জানিয়েছিলাম। লিখিত জানাবার পর তারা রিসিভ করে আমাদের কপিটা নিয়েছিল, কিন্তু তারা কিভাবে কি ইন্টারফেয়ার করেছে না করেছে আমরা কিন্তু জানি না। তার মধ্যেই দেখা যাচ্ছে গত শুক্রবার থেকে, শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন মিলে ঘরের কনস্ট্রাকশান, ঘরের দেওয়াল, ঘরের ছাদ ঢালাই এভরিথিং কমপ্লিট করা হয়ে গেছে।
হ্যাঁ, ওই শুক্রবার রাত থেকে আরম্ভ হয়েছে, শুক্র শনি রবি তিন দিনই। জানে এই সময় তো সরকারি অফিস সব বন্ধ, এটা প্রধান বুঝবে, কারণ আমরা প্রধানকেই জানিয়েছিলাম, আমরা প্রধানকেই চিনতাম, মেম্বারকে চিনতাম, তাদের থ্রুতেই আমরা অবজেকশনটা জানিয়েছিলাম। কিন্তু তা সত্ত্বেও সেখানে বাড়ি তৈরি করা হয়ে গেছে। সেই জন্যই আমাদের আমরা বিএলআরও সাহেবের কাছে গেছিলাম যে এই পরিস্থিতিতে উনি বললেন আমি তো বারণ করেছিলাম, তা সত্ত্বেও কেন করেছে। উনি ওনার লোক দিয়ে খবর নিয়ে নিচ্ছেন বা নেবেন আমাদের বললেন। এবং উনি আর একটা কথা বললেন, যদি এটা মধ্যস্থতা করে ঠিক করা যায় তাহলে আপনারা সেটা করুন। আমরা কে মধ্যস্থতা করবে, এর মিডিয়েটার কে হবে, প্রধান ছাড়া আমাদের কাছের মানুষ কে আছে দুপক্ষে? তখন উনি প্রধানের সঙ্গে কথা বলেছেন, প্রধান সম্ভবত ওনাকে আশ্বস্ত করেছেন যে আমি দুপক্ষকে ডেকে একটা বসবো মিউচুয়ালে। এই পর্যন্ত উনি আমাদের কথাগুলো মন দিয়ে শুনেছেন এবং যথেষ্ট সহযোগিতা করেছেন, অসংখ্য ধন্যবাদ স্যারকে। এই পর্যন্ত এখন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছে।
বিএলআরওকে বলার পরও বিএলআরও অবজেকশন দিয়েছে,
বিএলআরও সাহেব যেটা বললেন যে উনি নিজেও বারণ করেছিলেন যাতে কনস্ট্রাকশান না করা, তার উপর এটাই তো প্রশ্ন, আইনটা তো এই জায়গায়, ওকে, এইটাই আমরা স্যারকে বললাম।
তারপরে বাড়ি হয় কি করে? তারপরে বাড়ি করছেন কি করে?
স্যার বল নিজেই বললেন যে আমি তো বারণ করেছিলাম, তা সত্ত্বেও কেন এরকম হলো। এটা স্যার স্যার বুঝবেন, আমরা তো
যেখানে পঞ্চায়েতে প্রধান আপনারা একটা রিসিভ, পঞ্চায়েত প্রধান একটা রিসিভ নিয়েছে, ঠিক আছে, তারপরেও আহ, প্রধান কি বললেন যে আমি দেখছি বিষয়টা,
হ্যাঁ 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 ওনাকে দেওয়ার পর উনি কী করেছেন সেটা আমরা দ্বিতীয়বার জানি, যেহেতু আমাদের কাছে কপি রয়েছে যে উনি রিসিভ করেছেন, তারে উনি জানেন না এটা বলতে পারবেন না, উনি জানেন। এবার কি অনুমতি দিয়েছেন না দিয়েছেন সেটা তার ব্যাপার, সেটা আমরা বলতে পারবো না।
রিসিভ জানেন, কি চাইছেন কি আপনি?
আমরা চাইছি আমাদের বিষয় পুরনো একটা ইতিহাস রয়েছে এর মধ্যে, ও ওখানে বাড়িটা করেছে, ও নিজস্ব জায়গা পুকুর বুঝিয়ে করেছে। এখন আমাদের ক্লাবের সামনে একটা জায়গা আছে, আমাদের ক্লাবের সামনে একটা জায়গা আছে, যে জায়গাটা একটা বড় পুকুর ছিল, সেই পুকুর ক্লাবটা আনুর বিশালাক্ষী মিলনী সংঘ, আনুর কেন এতদ অঞ্চলের জনপ্রিয় ক্লাব এটা।
ক্লাবটার নামটা কি?
তো সেই ক্লাবের পাশে যে রাস্তাটা ছিল, রাস্তাটা যখন হয় তখন ওই পুকুরটার অর্ধেক অংশ রাস্তায় চলে যায়, অর্ধেক অংশ তখন পড়েছিল ওই জঞ্জাল উমুক তুমুক পানা এইসব করে করে ধীরে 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 সেটা বুঝে যায়। বুঝে যাওয়ার পর ক্লাব সেটাকে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য এবং পাড়ার যে কোনো অনুষ্ঠান করার জন্য যার যার বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, অনুষ্ঠান বাড়ি সব ওই জায়গাটাতেই হতো। এখন কিছুদিনের মধ্যে ওদের কি মাথায় হয়েছে, ওরা সেই জায়গাটার অংশ নিতে চাইছে। এখানে পঁচাত্তর জনের মতো অংশীদার আছে, ওরও একটা পার্ট আছে সেখানে। কিন্তু দীর্ঘ চল্লিশ বছরে যা সব অনুষ্ঠান হয়েছে, ওরা মা মেয়ে যারা আছে তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করে এসছে। হঠাৎ তাদের মনে হয়েছে যে সম্পত্তিটা নাকি খুব দামি, এটা আমাদের নিতে হবে। এই ইগোর জন্যে ওরা ক্লাবের এগেনস্টে কেস করে। তিন বছর আগে করেছিল, তিন বছর করার পর হঠাৎ গত বছর দেখা গেল এই নিয়ে কোনো উচ্চ বাচ্চা নেই, তো সবাই ভাবলো তাহলে কেস বোধহয় উইথড্র হয়ে গেছে বা এটা নিয়ে আর কেউ এগোতে চাইছে না। কিন্তু আজ থেকে পনেরো থেকে কুড়ি দিন আগে এই পঁচাত্তর জনের নামেই নতুন করে আবার নোটিশ এসছে। যখনই সমন এসছে, যখনই সমনটা এসছে তখন আমরা বলছি তাহলে তো আমরাই বা কেন ছাড়ি, তাহলে তুমি সে যে যেটা চাওয়ার জন্য তুমি বলছো পুকুর বোঝানো, আর সেটাই যদি সেই অপরাধ যদি তুমি করে থাকো তাহলে এটা তো জনসাধারণের জন্য, আর তুমি ব্যক্তিগতভাবে পড়ছো। এবার প্রশাসন বুঝবে, প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি, প্রশাসন যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই সিদ্ধান্ত হবে। আমরা ওই জন্যই আজকে বিএলআরও সাহেবের কাছে গেছিলাম, তার সঙ্গে কথা বলে আমরা খুব খুশি। তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে যদি দুপক্ষকে নিয়ে মিউচুয়াল কিছু করা যায়, আমরা বলেছি আমাদের তাতেও কোনো অসুবিধে নেই।
আমার নাম শিবনাথ ব্যানার্জি, আমি আনুর বিশাল মিলনী সংঘের একজন সদস্য।
বাবা তুমি তুমি দেখো এখানে কোথায় ডোবা আছে, তুমি নিজে বিচার করে দেখো যে কোথায় ডোবা আছে, কোথায় জল জমে আছে। আমার বড় বড় গাছ হয়ে আছে, আমার আম গাছ, কাঁঠাল গাছ, আমার এখানে মানে আমাদের সবজি চাষ হয়। হ্যাঁ, তবে একটা বলতে পারো যে আমার আগে ছিল নাকি, আমার অনেক দিন আগে যে এখানে ডোবা বলে একটু উল্লেখ আছে, কিন্তু সে ডোবা কত কবে বুঝানো হয়ে গেছে সেটা আমি চোখে দেখিনি। কিন্তু কতগুলো আমাদের ক্লাবের সদস্য শিবনাথ ব্যানার্জি, অভিক মল্লিক, জীবনধন মল্লিক, রাজু ব্যানার্জি আর বুবাই ব্যানার্জি, এরা এরা কতগুলো লোকে মানে ইয়ে করেছে, মানে পোটেল ওরা ওরা করছে বলতে কি, আমি বাড়িটা করেছি, আমি মানে আমার আমি ডোবার উপরে করেছি বলে ওই এইখানটায় আমাকে বাড়িটা ভেঙে দিতে হবে, ওরা করতে দিবে না।
কেন করছে কেন ওরা অভিযোগ কেন করছে কেন তারা?
কেন করছে বলতে আমার একটু ক্লাবের সামনে একটু আমার একটু একটা পুকুর কেটে সেটা এই সেটা পুকুর ছিল, সেটা বুডিয়ে এখন মাঠ হয়ে গেছে, ওরা ওইটা অনুষ্ঠান করে। এবারে ওইটা আমার সাড়ে তিন কাঠা জায়গা আছে, ওই জায়গাটি ওদিকে লিখে দিতে হবে।
কেন লিখে দিতে হবে?
কেন বলতে কি, ওরা বলছে লিখে দিতে হবে, তাহলে তাহলে তোমাকে এটা করতে দেবো, ক্লাব থেকে জোর দিচ্ছে তোমাকে, তাহলে তোমাকে এইটা করতে দেবো, তাহলে কিন্তু আমরা তোমাকে করতে দেবো না।
এটা ক্লাব থেকে যদি
ওরা নানা রকম,
এটা তো আপনার নিজের জায়গায় করছেন, তাহলে হয়তো ক্লাবের সঙ্গে সংযোগ ক্লাব।
সেটা বাবা আমি তো বলতে পারবো না ওদের কি অসুবিধাটা হচ্ছে, সেটাই আমার বক্তব্য যে ওদের কি অসুবিধা হচ্ছে। ও বলছে কি আমাকে ওই জায়গাটা লিখে দাও, আমার সাড়ে তিন কাঠা জায়গা আছে, আমি বাদ দিয়েও তো আমি কিছু পাবো। আচ্ছা, সেই জায়গাটা ওদেরকে লিখে দিলে ওদের অবজেকশান সব তুলে নেবে। কিন্তু আমি বলেছি কেন, আমি কেসও করেছি, কিন্তু আমি কেস করেছি, আমি কেসে
হ্যাঁ, আপনার একটা নাকি ওদের একটা একটা কেস দিয়েছেন বহু মানে বহু বছর আগে,
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ ও ওরা ওরা আমার মেয়ে একটা নাচের প্রোগ্রাম করে, আমার মেয়ে একটা নাচের সঙ্গে যুক্ত আছে, আমার ওরা ওখানে প্রোগ্রাম করে। আমার মেয়ে বলেছিল আমাকে পাঁচ চার চল্লিশ মিনিট সময় দাও পিসেমশাই, মানে শিবনাথ ব্যানার্জিকে বলেছিল পিসেমশাই আমাকে চল্লিশ মিনিট সময় দাও, আমি একটু করি, আমি তো গ্রামের মেয়েদিকে নিয়ে আমি করি, তো আমি আমি যদি একটু করি কী অসুবিধা আছে? বললো না, তোমাকে এখানে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না, কেন এখানে আমাদের মিলনের সঙ্গে আমি কাউকে ঢুকাবো না, ঠিক আছে। কিন্তু ওই জায়গাটা কিন্তু আমার সাড়ে তিন কাঠা জায়গা আছে, আমি বাদ দিয়েও তো আমি কিছু পাবো। তখন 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 আমাদের মনে হলো তাহলে তো আমরা ছাড়বো না, কেন আমার মেয়েকে একটা প্রোগ্রাম করতে দিবে না, কেন এত বড় সাহস করতে হয়, ওখানে তো আমার জায়গা আছে।
কেসটা কিসের জন্য করেছেন?
সেই হিসাবে আমরা কেস করেছি, কেস করেছি, ওরা একটা কেসেতেও যায় না, আমার কেসে প্রায় ফয়সালার মুখে, আমার কেস প্রায় আমার মানে ফয়সালার মুখে হয়ে এসছে, সেই জন্য ওদের আক্রোশ।
আচ্ছা, ওইটা বাদ দিন, এখন হচ্ছে পঞ্চায়েতের প্রধানের ওরা তো একটা লিখিত দিয়েছে বা আপনাদেরকে ডেকেছিলেন, কি বললেন?
আমাদেরকে বল আমাদেরকে ডেকেছিল, ওরাও দিয়েছে, আমাদেরকে দিয়েছে, আমাদের বললো যে দেখুন আপনারা করুন, কেন ওরা সিপিএম করে আমরা তৃণমূল করি, এই হচ্ছে ব্যাপার, বিজেপি করে।
এটা আপনার প্রধান আর এবং মেম্বারের মদতে আমরা নাকি বিল্ডিংটা বানাতে দিয়েছেন, কি বলবেন?
না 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 না, আমা আমাকে বললো ঠিক আছে, আমি আবার কাঁদছিলাম যে আমার ষাট বস্তা সিমেন্ট তুলে গেছে, আমার মিস্ত্রি দাঁড়িয়ে আছে, আমার পাটা পড়ে গেছে, ওরা সেই সময় বলছে আমাকে করতে দিবে না। আমি যে আগে জানতাম আমি কিন্তু বন্ধ করে দিতাম, কিন্তু ওরা আমাকে এমন মুহূর্তে এটা বন্ধ করে দিল যে আমি আমার তো মানে কী বলবো, আমার ষাট বস্তা সিমেন্ট, রড, বালি সব ভর্তি, আমি লোকের জায়গায় বালি তুলেছি, স্টোন চিপ তুলেছি, সেখানে আমি পাঁচশো টাকা দিয়ে তুলেছি, সেগুলো আমাকে এবার তোমার ওরা বলছে কেন তোমাকে তুলে নিতে হবে, কেন ওইটা ষোলো আনার জায়গা, আমি জানি আমার দুদিনের মধ্যে ঢালাই হয়ে যাবে। এবার ওরা আমাকে সব আটকে দিল, এবারে আমাকে কেন করছে বলতে ওই আক্রোশ বাবা ওই সাড়ে তিন কাঠা জায়গা ওদিকে লিখে দিতে হবে, তাহলে ওরা আমাকে এই বাড়ি বিল্ডিং এই ইয়েটা আমার দুটো এই ছাদটা ঢালাই করতে হবে, কিন্তু আমি সেটা দেবো না।
কেন করছে কেন ওরা? ওরা কি কোনো পার্টির সঙ্গে যুক্ত?
অবশ্যই পার্টির সঙ্গে যুক্ত। ওরা হচ্ছে, আমি তৃণমূল করি, ওরা বিজেপি সিপিএম।
যৌথভাবে আপনাকে কোণঠাসা করার চেষ্টা করছে।
আমাকে একদম কণ্ঠাসা করে দিচ্ছে, কণ্ঠাসা একদম আমাকে করে দিচ্ছে। আমার আমার শরীরের অবস্থা খুব খারাপ। আমার আমার স্বামী সত্তর, আমার নাম শিবানী মুখার্জি, এই জায়গার নাম আনুর, আনুর হচ্ছে কালীতলা।
আপনার নাম? এই জায়গাটার নাম? অনুপপুর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।